বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি Shipon'S Fashion থেকে খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল জমজম কটনের অফার প্রাইসের একটা ভিডিও নিয়ে। সো আজকের এই কালেকশন দেখতে পাচ্ছেন একদম অফার প্রাইস থাকবে। অফার প্রাইসটা বলেই দিই ভিউয়ার্স, মাত্র 850 টাকার একটা সুপার ধামাকা অফার প্রাইস থাকবে। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই, 2-3 পিস করে আছে বা এক পিস আছে কোনোটা। সো বুঝতেই পারছেন এগুলো থাকবে না, 850 টাকা যেহেতু দিয়ে দিয়েছি। এটা হচ্ছে এক্সেল সাইজ আছে, 44 যারা আছেন তারা নিয়ে নিতে পারছেন এই কালেকশনটা। খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, সবসময় পরার জন্য বেস্ট একটা কালেকশন। সালোয়ারগুলো প্রিন্টের এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার ফ্রি সাইজ থাকছে। ওড়নাটা দেখিয়ে দেন দেলোয়ার ভাই, আমরা দ্রুত দেখিয়ে দিব যেহেতু ভিডিওটা অনেক বড় হবে, অনেকগুলো ড্রেস আছে আর ওড়নাগুলো খুবই সুন্দর। ঠিক আছে, 5 হাতের ওড়না থাকবে, 2.5 হাত বাই 5 হাতের ওড়না। সো 850 টাকা একটা সুপার ধামাকা অফার দিয়ে দিয়েছি। সো যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, যেহেতু এক পিস দুই পিস করে আছে। সো যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এগুলো অনলাইনেই নিতে পারবেন। আর যারা আশেপাশে থাকেন দ্রুত চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় শিপনস ফ্যাশনে, এলিফেন্ট রোড, ঢাকা 1205। ঠিক আছে। সো আমরা দেখাচ্ছি আরেকটা কলার ওয়ালার মধ্যে, ব্যান্ড কলারের মধ্যে, এটাও খুবই সুন্দর একটা ডিমান্ডিং একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রি সাইজ থাকছে 44, 44 যারা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারছেন অনায়াসে। সালোয়ারটা থাকছে এরকম কালারের মধ্যে, ওড়নার সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। খুবই চমৎকার এই ড্রেসগুলো একদম জমজমের এক নাম্বার জমজম যেটা, সেটার মধ্যে কিন্তু করা আছে। আমরা দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, এই যে দেখুন ওড়নাগুলো, প্রত্যেকটা ড্রেসে ওড়না কিন্তু এরকম বড় সাইজের ওড়না থাকবে। ওড়নার সাথে কন্ট্রাস্ট করেই কিন্তু সালোয়ারটা করা আছে। খুবই দুর্দান্ত একটা প্রাইস দিয়ে দিচ্ছি 850 টাকা। মানে অরিজিনাল যে জমজম সেটা 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। বাজারে যে নর্মালগুলো হয় সেগুলো কিন্তু এর থেকে বেশি দামে সেল করে। সো আমরা ভালোটা দিয়ে দিচ্ছি যেহেতু অল্প কিছু আছে আমাদের কাছে। সো সবসময় পরার জন্য, বাসায় পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো। এটাও এক পিস আছে, 44 সাইজ আছে, এটাও ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। হাতায় খুব সুন্দর করে লেস করা আছে, ডিজিটাল প্রিন্টটা দেখেন ব্ল্যাকের মধ্যে থাকছে, খুবই চমৎকার করে ডিজাইনটা করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আমি সামনে থেকে যদি আপনাদেরকে একটু কাপড়টা দেখাই, জমজমের যে কাপড়, খুবই সফট একটা কাপড়। সালোয়ারের নিচেও কিন্তু এরকম ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন, মানে একটা দুর্দান্ত একটা প্রাইস। সো যারা দূর দূরান্ত থেকে দেখছেন সো তারাও নিয়ে নিতে পারেন দ্রুত অর্ডার করে শিপনস ফ্যাশনের ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে। খুবই চমৎকার, আমরা এইভাবে ধরছি, স্ক্রিনশটটা রেখে দেন ভিউয়ার্স। মাত্র 850 টাকা দিয়ে দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। ওকে, সো নিয়ে নিতে পারেন কিন্তু। দেখেন এটা হচ্ছে আরও একটি ড্রেস, এটাও খুবই সুন্দর, একটু হোয়াইট কালারের মধ্যে আছে। যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটাও বেস্ট হতে পারে। খুবই সুন্দর হোয়াইট কালার যারা নিতে চান সবসময় পরার জন্য, গোল গলার মধ্যে আছে, গলাতে লেস করা আছে দেখতে পাচ্ছেন। এটা 44 এবং 40 দুইটা সাইজে আছে কিন্তু। হ্যাঁ, যার যে সাইজটা লাগবে জানাবেন। এই যে দেখেন সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। খুবই চমৎকার এই ড্রেসগুলো মানে 850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, অনেক সুন্দর, ওনাটা এরকম স্টেপ স্টেপ করা আছে। সো যার যেটা লাগে দ্রুত নিয়ে নেন। দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্টস করেছেন, তাদেরকে আরও বেশি ধন্যবাদ। ওকে, আমার কিছু অ্যাক্টিভ কাস্টমার আছে যারা আমাকে সবসময় দেখে, তো তাদেরকে স্পেশালি ধন্যবাদ, thank you. এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার, গলাটা দেখেন খুব সুন্দর করে গলা করা আছে, খুব সুন্দর করে হাতায় ডিজাইন করা আছে, নিচে খুব সুন্দর করে এরকম লেস করা আছে, খুব চমৎকারভাবে বানানো আছে এই জমজমেরগুলা। আর একদম রিজনেবল একটা প্রাইস যেটা বলেছি আমরা, মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। আমরা তো দ্রুত দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাগুলো এরকম থাকছে। প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখিয়ে দিচ্ছি আমরা, সো কোনো ডাউট যাতে না থাকে, জাস্ট দেখবেন আর স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। যেমনটা দেখছেন ঠিক তেমন ড্রেসটাই পাবেন, এখানে লুকোচুরির কোনো কিছুই নাই, ঠিক আছে। আমরা টাকাও ব্যাগ দিয়ে দিয়েছি, এরকমও আমাদের ইয়ে আছে আর কি, টাকা ব্যাগ দিয়ে দিই। অনেকে ড্রেস নেওয়ার পরে পছন্দ হয় না, ভাইয়া কি ড্রেস আমার লাগতেছে না, পছন্দ হচ্ছে না, টাকাও ব্যাগ দিয়ে দিই। হ্যাঁ, সো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, তাহলে কোনো ডাউট থাকবে না। আমরা তো ফুল টাকা নিচ্ছি না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি, বাকি টাকাটা ড্রেসটা হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনেই চেক করবেন, তারপরে টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সালোয়ারটা থাকছে, একদম হোয়াইট না, একটু অফ হোয়াইট টাইপের সালোয়ার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে এরকম খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে কাফতান গলার মধ্যে করা আছে, হাইনেক গলা যেটাকে বলা হয়। এটাও 44 সাইজ আছে। সো যারা নিবেন নিয়ে নিতে পারেন, সবসময় পরার জন্য বেস্ট একটা কালেকশন, মাত্র 850 টাকা, 850 টাকা। 850 টাকা এত সুন্দর কালেকশন Shipon'S Fashion দিয়ে দিচ্ছে, বুঝতেই পারছেন কত কম দামে দিয়ে দিচ্ছে। এক পিস দুই পিস আছে এই জন্য, ঠিক আছে। এগুলো কিন্তু এই দামে কখনই পাবেন না, ভালো কোয়ালিটি যেগুলো, এগুলো এই দামে কখনই পাবেন না। কম দামি কমেরগুলো পাবেন, কিন্তু এক নাম্বার যে জমজম, এই গ্রেটের জমজম ভালোগুলো, এগুলো পাবেন না। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে, প্রত্যেকটা লেস দিয়ে ডিজাইন করা আছে, লেস ছাড়া কিন্তু একটাও ডিজাইন নেই আমাদের। সালোয়ারগুলো ফ্রি সাইজ আছে, যারা ফ্রি সাইজ পছন্দ করেন সালোয়ার তাদের জন্য বেস্ট। সালোয়ারগুলো ফ্রি সাইজ দিয়ে দিই, যারা হেলদি আপুরা আছেন তাদের যাতে অনায়াসে হয়ে যায়, একদম ফ্রি সাইজ কলি দিয়ে বানানো থাকে আমাদের সালোয়ারগুলো। একদম বেস্ট একটা প্রাইস 850 টাকা অফার প্রাইস, বুঝতেই পারছেন। এটাও 40 এবং 44 দুইটা সাইজ মনে হয় অ্যাভেলেবেল আছে। সো যার যে সাইজটা লাগে একটু জানাবেন আমাদেরকে। চারটা ড্রেস আছে, চারটেই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবার কাজ করা থাকবে মার্শালের মধ্যে, এটাও দুইটা আছে আমাদের কাছে, দুই পিস। সো ভাবলাম এটাও দিয়ে দিই না এই দামে 850 টাকা। সবসময় তো আমরা প্রফিট করি কম বেশি, সো এই ড্রেসটা হয়তো প্রফিটটা না করলাম। এটা নিচে খুব সুন্দর করে এরকম কাজ পেয়ে যাবেন মার্শালের যেই, এগুলো কিন্তু এই দামে কখনোই কেউ দিবে না। হ্যাঁ, তো দ্বিতীয়বার এগুলো খুঁজতেও পাবেন না, বা অন্য কোনো পেজে জিজ্ঞাসা করলেও পাবেন না যে আমাদেরকে কাজ করাটা দেন, ঠিক আছে। খুবই সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Shipon'S Fashion BD-তে মাত্র 850 টাকায়। 44 সাইজ অ্যাভেলেবেল আছে এটা, হ্যাঁ 44 সাইজ আছে আর কি, ঠিক আছে। খুবই সুন্দর চমৎকার ড্রেসটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলাইনে যারা নিতে চান, শপে যারা আসতে চান অ্যাড্রেসটা জানিয়ে দিয়েছি, শপে চলে আসবেন দ্রুত। আরও কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি আমরা, সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ভিউয়ার্স। খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি কিন্তু আপনাদের জন্য 850 টাকা অফার প্রাইস। এই যে দেখুন, এটা খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর কাপড় দিয়ে ডিজাইন। আর হচ্ছে 850 টাকা, বুঝতে পারছেন একটা রিজনেবল প্রাইস, অফার ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই প্রাইসে কখনোই দিবে না কেউ।
সো অন্য কোনো পেজে চাইলেও পাবেন না। এটা দুইটা সাইজ আছে, 40 এবং 44, 40 এবং 44 দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে এই ড্রেসটা। সো যারা নিতে চান, ওড়নাগুলো 2.5 হাত বাই 5 হাতের ওড়না, হ্যাঁ, সবসময় পরার জন্য বেস্ট এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত নিয়ে নেন Shipon'S Fashion থেকে। ওকে, এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। সবগুলো আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন 850 টাকায়। যারা শিফন ওড়না চাচ্ছেন, একটু স্টেপ স্টেপ ডিজাইনের মধ্যে শিফন ওড়নার ক্যাটালগের একটা ড্রেস, খুবই চমৎকার। গলাতে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে লেস দিয়ে, আর কালারটাও খুবই সুন্দর, কাপড়টাও সফট, হাতায় খুব সুন্দর করে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছেন। আর গলা ডিজাইন করা আছে, নিচেও লেস করা আছে, সালোয়ারটা এক কালার কালোর মধ্যে থাকছে, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। ওড়নাটা হচ্ছে এরকম থাকবে, হ্যাঁ, জর্জেট শিফন ওড়না, সফট একটা শিফন ওড়নার মধ্যে যারা চাচ্ছেন, 40 সাইজ আছে এই ড্রেসটা, 40 সাইজ দেওয়া যাবে। সো যাদের লাগবে নিয়ে নেবেন এই ড্রেসটা। এটারও প্রাইস থাকবে মাত্র 850 টাকা। 850 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই Shipon'S Fashion থেকে এই ফ্যাশনেবল থ্রি পিসগুলো। যারা নিতে চান দ্রুত নিয়ে নেন। লাস্ট এটা দেখাচ্ছি আমরা, এটা গঙ্গা যমুনা, দুই পাশে দুই রকমের কালারের জন্য নাম হয়েছে গঙ্গা যমুনা। 40 সাইজ আছে এটা, খুবই সুন্দর একটা ড্রেস, হাতায় সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে এরকম রিং রিং করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার এই কালেকশনটাও যারা নিতে চান। সালোয়ারটা এক কালার থাকছে, সালোয়ারের নিচে এরকম ডিজাইন করা আছে, হ্যাঁ, সালোয়ারের নিচে ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন, খুব চমৎকার করে বানানো আছে। বানানোর কোয়ালিটি ফিনিশিং নিয়ে কোনো কমপ্লেন থাকবে না আশা করি। পরেও খুব ভালো লাগবে কাপড়গুলো, খুবই আরাম পাবেন। ওড়নাটা এরকম করা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি শিপন ফ্যাশন থেকে 850 টাকা। জমজমের সেরা একটা ধামাকা অফার, কেউ মিস করবে না। যার যত পিস লাগে দ্রুত নিয়ে নেবেন। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।